গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল এসেছি রান্নায়। ওদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর তোমার এই যে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা সেদ্ধ বসিয়েছি। তো কি রান্না করব বলো তো আজকে? আজকে রান্না করব একটুখানি ফুলকপি আছে, দুদিন ধরে বাজার হাট কিছু করা হচ্ছে না, ঘরে যা আছে তাই রান্না করছি। তো কালকে বাজারে গেছিলাম, ডিমও ছিল না, কালকে মুদি দোকানে গেছিলাম, ডিমটা নিয়ে এসেছি। এখন ওই ফুলকপিটা কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, এই করব। এদিকে আমি এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এইখানে মশলা করে নিয়েছি। মশলাটা তোমাদের দাদা তাড়াহুড়ো করে আমাকে করে দিল। এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুই কোয়া রসুন দিয়েছি, বেশি না, দুই কোয়া রসুন দিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি, এই দিয়েই করবো। আর এই যে ডিম তো ছাড়িয়ে নিয়েছি, দেখলেই যে ফুলকপিটাও কেটে নিয়েছি, আর আলুটাও সেদ্ধ করে নিয়েছি। দেখো আলুটাও সেদ্ধ করে নিয়েছি। ফটাফট রান্নাটা করে ফেলবো। ঠান্ডা লাগছে খুব, একটু হাত সেঁকে নিলাম আবার, ঠান্ডা লাগছে গো। ভাতের জল গরম হয়ে গেছে, এদিকে চালটা দিয়ে দিই। সাতটা বেজে গেছে,
সাতটা দশ,
কত?
সাতটা দশ।
সাতটা দশ হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নিই। ডিম ভাজা আমার হয়ে গেছে, এবার ফুলকপিটা ভেজে নেব। তার আগে ফুলকপিটা ভাজবো। তেলও গরম হয়ে গেছে, মশলাটা দেওয়া হয়নি, হলুদটা দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দেবো একটু, নাহলে লাল ভাবটা আসবে না। এবার এটাকে কষে নিই ভালো করে। আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি, বুঝেছো? আলুটা দিয়েছি, আর আলুটা তো আমি ভাজিনি, সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে ফুলকপিটাও দিয়ে দিলাম। আরও একটু আমি কষবো, এখন জল দেবো না, আর একটু কষবো, তারপর জল দেবো। ফুলকপি আরেকটু হলে ভালো হতো, কিন্তু ফুলকপি ছিল না। জল দিয়ে দেবো।
ভাত আমার হয়ে গেছে, তোমাদের দাদার ভাতটা বেড়ে নিচ্ছি, আর তরকারিটা এখনো হয়নি, তরকারিটা বসানোই রয়েছে, এখনো হয়নি তরকারি। কি ভাতটা বেড়ে দিয়ে তারপর দেখি তরকারিটা কত দূর হলো। তরকারি আমার হয়ে গেছে, তরকারি আমার রেডি। তরকারিটা নামিয়ে নিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি গো, একবারে হাতে বাজিয়ে মুছে নিলাম। গ্যাসটা দিয়ে দিয়েছি তোমাদের দাদাকে। ফুলকপি দেবো এক পিস,
হুম। দু পিস করো, দু পিস করো।
পিসই হবে।
বেশ।
আমার স্নান পুজো সব হয়ে গেছে, সমস্ত কাজ সেরেছি, স্নান পুজো হয়ে গেছে। আর এটা কি খাচ্ছি আমি দেখো, এটা হচ্ছে শ্যামা চাল। এটা আমার মা একাদশী করে তো, একাদশী করে খায়, সে করেছে, সে মা আবার আমাকে দিয়েছে, সেটা খাচ্ছি। আমার এসব খেতে খুব ভালো লাগে জানো, গরম দারুণ লাগছে খেতে। আমার এসব খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট লাগে, গরম গরম হেভি লাগছে। মা সব একাদশী করে। আজকে আবার মা গেছিলো আমাদের এখানে যে কুলিয়াপাটের মেলা হয়, ওটা তোমার কৃষ্ণপক্ষে হয়, কৃষ্ণপক্ষে একবার হয়েছে, আবার আজকে একাদশী শুক্লপক্ষ, আজকেও মেলাটা হচ্ছে। তা মা গেছিলো ওই মেলায়, পুজো দিয়েছে, দিয়ে এসে রান্না করেছে, আমাকে আবার দিয়েছে, সেটা আবার আমি খাচ্ছি, হেভি লাগছে খেতে। ওটা খেয়েছি, মা যেটা দিয়েছে, দিয়ে দেখো ভাত নিয়ে এসেছি। ওটাতে তো আর পেট ভরেনি আমার বলো। আর আজকে তো দেখেছো কিছুই রান্না করিনি, শুধু ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করেছি, তো ওই দিয়েই ভাত নিয়ে চলে এসেছি। আর কি এনেছি বলো তো, আর এনেছি দেখো এক বাটি ডাল, এক বাটি ডাল খাবো। ডালটা কিন্তু আজকের না, ডালটা কালকে, ডালটা কালকে রান্না করেছি সেই ডাল, সেটা সেটাই খাবো। ডালটা খাওয়া হয়নি, অনেকটা রয়েছে, তাই আমি আবার ডালও নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
খাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি একটু রোদে। ভাত খেয়েছি, শীত করছে, এবার যাচ্ছি একটু রোদে, রোদ পোহাবো। সবাই আছে রোদে, চলো যাই একটু রোদ পুহিয়ে আসি, ঠান্ডা লাগছে খুব। এই রোদে সব খেয়ে দিয়ে রোদে চলে আসে রোদ পোহাতে। ওইখানটা বসি, এখানটা বেশি রোদ, এখানে আসো, এইখানটা বেশি রোদ আছে, এখানটা বসি সবাই। কি ফোন নিয়ে এসেছে, ফোন ফেলে দিয়েছে। দেখ কি সুন্দর রোদ এখানটা। কি টুলটার আওয়াজ হলো জোরে।
দুপুরের পরে আবার আমি তোমাদের সামনে এসেছি। ঘুমিয়ে পড়েছিলাম গো, ঘুম থেকে উঠলাম এগারোটা বাজে এখন রাত। ঘুম থেকে উঠলাম, ভাত খাবো। ছেলে খাবে না, পাশের বাড়ি জন্মদিন, ছেলে ওখানে খাবে, ছেলে ঘরে খাবে না। তো সেই একই খাবার দুপুরে যা করেছিলাম ওই আছে, ওই খাবো। তো চলো খেয়ে নিই। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।